জানালা খুলে যদি এত ফুল দেখি তাহলে মনটা বুঝতে পারছো কি পরিমাণে ফুরফুরে হয়ে যায় খুশিতে, যে এগুলো আমার গাছের ফুল। আর এত বড় বড় হয়েছে, নয়নতারা সাধারণত দেখা যায় না এত বড় হয়, কিন্তু মানে গাছটা এত ভালো হয়েছে যে ফুলগুলো দেখো এত মানে বিশাল বড় বড় ফুল নয়নতারা, কি ভালো লাগছে। এই একটা গাছ আর এই একটা, প্রথমে সাইজটা এটারই বড় বড় ছিল, তারপরে এখন দেখা যাচ্ছে এইটারই সাইজগুলো বড় বড় হয়ে যাচ্ছে। দেখো আমি হাতটাই যে দেখাচ্ছি আর ফুলটা দেখতে পাচ্ছ কতটা বড়, আমি ধরবো না ফুলটা, কি ভালো লাগছে। আর এগুলো ফুটেছে, কিন্তু এটা অতটা বড় নয়, ওটার থেকে সামান্য ছোট। আর এটার কালারটা একটু অন্যরকম, এটাও খুব সুন্দর। এইটা তো একেবারে গাছটার দিকে তাকালে মনটা জুড়িয়ে যাচ্ছে। দেখো ফুলে ফুল কতগুলো ফুটেছে। সকাল সকাল আমাদের গ্যাস চলে এসছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় সুবিধা। কালকে তো মিস কল করে রেখেছিলাম, তোমাদের বলেও ছিলাম, আর আজকে ঘুম থেকে উঠেই একদম কলিং বেল যখনই বাজলো তখনই মনে হলো যে মনে হয় গ্যাস চলে এসছে। তো যে কথা সেই কাজ, গ্যাস চলে এসছে। তো দিদি এসেও দেখবে গ্যাস রেডি। শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানাই তোমাদের। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও এই তো চলে যাচ্ছে মোটামুটি ভালোই। তো দেখো গ্যাসটাকে তো সামনের দিকে রেখে চলে গেছিলো, তো সেট আপ করে রেখে গেছে। আর মিকিকে ভয় পাচ্ছিলো, তারপরে মিকিকে ওই ঘরে রেখে দরজা বন্ধ করে তারপরে বললাম, তারপরে উনি আসলেন। তো এসে তারপরে কোনো রকম সেট করে দিয়ে গেছে, তো এটাকে আমি ঠিকঠাক করে রাখলাম। আর সেই মানে গাছের যে সারগুলো এনেছি আজকে 15 দিনের উপরে হয়ে যায়, তো সারগুলো আর দেওয়া হচ্ছে না। ওই জন্য আজকে ভাবলাম চলো সকাল সকালই গাছের গোড়াতে সারগুলো দিয়ে দিই। আর অনেক দিন যত্নও করা হয় না, মানে এই যে গাছের গুঁড়ি একটু মানে খুঁড়ে দেওয়া, তারপরে এই যে সার দেওয়া, একটু গাছের এক্সট্রা যদি ডালপালা থাকে যেগুলো মরে যায় সেগুলো কেটে করে দেওয়া, তো এগুলো তো জানোই আমি বাড়িতে থাকতেও প্রচুর এগুলো যত্ন করেছি। আর এখানে এসেও কিন্তু আমার এই ছোট্ট বাগানটাকে আমি সুন্দর পরিচর্যা করতে পারি, তবে মাঝে মাঝে। আর বারান্দায় যখন ছিল আমাদের বাড়িতে, তো বারান্দায় যে কোনো সময়ই আমি ঠিকঠাক করতাম। এখানেও যদিও করি, কিন্তু ওই বাইরে বেরিয়ে করাটা এটা আর হয়ে ওঠে না। তো এটার মধ্যে এত ফুল ফুটছে, সে কারণে এটাকে আমি একদম মিডিলে নিয়ে যাব, কারণ এই জায়গাটাতে ঠিকঠাক মতো ঘর থেকে দেখাও যায় না, জলও দিতে পারি না, আর মানে গাছের কেমন একটা হয়েছিল। তো ওই জন্য ভাবলাম যেটার মধ্যে এখন বর্তমান ফুল দিচ্ছে না গোলাপ ফুলের গাছটা, এটাকে এদিকে বাঁধি, আর যেটার মধ্যে এত ফুল দিয়েছে সেটাকে মাঝখানে নিয়ে যাই। তো নয়নতারা তো আমার দুটো রঙের এখানে আছে, একটা হচ্ছে ম্যাজেন্টা কালার আর একটা হচ্ছে হালকা পিঙ্ক আর ম্যাজেন্টা কালারের মানে কন্ট্রাস্টে একটা ফুল। তো দুটোই নয়নতারা, দুটোকে একসাথে করে দেবো। তো দেখো এই যে এখানে নয়নতারার গাছটা রেখেছি, তাতে কি হবে বলো তো, মানে ভাল লাগবে আর কি। আর ওই এক কোনায় ছিল, ঠিক আমরাও বাইরে মানে ভিতর থেকে দেখতে পেতাম না, ভিডিও করতে পারতাম না, মানে চোখ যে জোড়াবো গাছের দিকে তাকিয়ে <laughs> সেটাও করতে পারছিলাম না। তো ওই জন্য এটাকে এখন এই সাইডে করে দিয়েছি। একই ব্যাপার এখানে আর ওখানে, রোদের জন্য একই ব্যাপার, কিন্তু ওই দেখার জন্য হলে এটা একদম এই জায়গাটা পারফেক্ট। আর এটা ফুল ফুটবে, এই যে দেখো কুড়ি অনেকগুলো এসছে। এটা কটা, একটা দুটো তিনটে চারটে, চারটে কুড়ি এসছে। গাছের সার ওদিন কিনে এনেছিলাম, এই 15 দিনের উপরে হয়ে যায়। তো যে দাদার কাছ থেকে এনেছে উনি নার্সারি আর কি, নার্সারির ইয়েতে আছে, মানে নার্সারি করে আর কি, ওনার নিজের নার্সারি রয়েছে। তো ওই জন্য এখান থেকে চেনা জানা হয়ে গেছে বেশ, ওনার কাছ থেকে অনেকগুলো গাছই নিয়ে এসেছিলাম। আর তারপরে সারটাও নিয়ে এসেছি। এখানে আছে না গোবর, তারপরে কবুতরের পটি, আরও অনেক কিছু দিয়ে উনি নিজে বাড়িতে তৈরি করেছেন এই সার। আর এর আগেও এনে দিয়েছিলাম, খুব উপকার হয়েছিল গাছের, বোঝা যাচ্ছিলো যে গাছগুলো তরতাজা হয়েছে, ভালো হয়েছে। তো ওই জন্য এবারও নিয়ে আসলাম। আর এই গাছ নিয়ে সারাদিন থাকলেও যেন আমার কোনো আলসি নেই, মানে আমার এত ভালো লাগে গাছ। গাছ এতটা পরিচর্যা করার পর যখন এক দুটো চারটে ফুল দেয়, এর আনন্দ যেন আর কোনো কিছুর সাথে ভাগ করা যায় না। আর আজকে হচ্ছে ওর খেলা দেখতে যাওয়ার দিন, Eden garden. তো দুদিন আগের থেকে বলছিল আজকে যেন বৃষ্টি না হয় এবং ঠিকঠাক মতো যেন সব কিছু রেডি হয়ে আমরা যেতে পারি। তো এটার জন্য আমি আরও তাড়াহুড়ো করছি। আর ও গেছে কোরিয়ার সার্ভিসে প্রোডাক্ট দিতে। মা আজকে বৃহস্পতিবার পুজো দিবে। আমি এই মাত্র বাইরে থেকে গাছটা সব লাগিয়ে আসলাম। দেখো আমার অবস্থা, মুখ চোখে জল দিয়েছি, জল খাচ্ছি, এত গরম লেগেছে বাইরে, মুখটা জল দিলাম, এখন শান্তি লাগছে পুরো। বাইরে ভীষণ রোদ আর গরম।
ওষুধের দোকানে গিয়ে বললেই ওরা বলবে নুন চিনির জল খাও, কাজে দেবে।
নুন চিনির জল খাওয়ার জন্য ডাক্তারও বলে, এটা ঠিকই। তোমাকে ফোন করছে, ফোন করো না কেন?
আরে আমার দুই হাত বন্ধ, ধরো।
জ্যান্ত মাছ আনার জন্য বলতাম,
জ্যান্ত মাছ তো
আর কাঁচা কলা আনছো?
না।
তো দেখো ফুল এক হাতে আর এক হাতে মাছ, এরকম করেই নিয়ে এসছে। দু হাতের কোনো ইয়ে ছিল না, মানে কানেকশান ছিল না, দুটো আলাদাভাবেই নিয়ে এসছে আর কি। এখানে অনেকগুলো ফুল নিয়ে এসছে। এইখানে কত টাকার ফুল গো? কত টাকার ফুল? হ্যাঁ ওটাই তো রজনীগন্ধার মালা নিয়ে এসছো যে, তাই বলছি। কত টাকার? না তাই বলছি কত টাকার বলো না। হ্যাঁ 20।
40? হ্যাঁ 40।
ভালো হয়েছে, সস্তা হয়েছে তাই বলছি। ওয়াও, কি সুন্দর হয়েছে মালাটা। হ্যাঁ অবশ্যই, মাঝে মাঝে রজনীগন্ধার মালা তো দিতে লাগবে একদম।
হ্যাঁ, প্রতিদিন একই মালা পড়তেছে না, কেমন না কি ব্যাপার, খালি আমাকে বসে খালি একই মালা দাও।
আর জবা ফুলের মালাটা মা কালী গলায় নাকি?
হ্যাঁ, সব মালা মালা।
আর এগুলো হচ্ছে কুচনো ফুল, বাহ সুন্দর। তো আজকে সকালে খাওয়াবে আমাদের দই চিড়া।
তাহলে আমি যাবো না।
না যেতে হবে না, থাক, মাছের ঝোল অন্য কিছু দিয়ে হবে। আমি ওই জন্য ফোন করছিলাম, এবার তো তোমার তো আসার সময় হয়ে গেছে, এখন আর ফোন দিয়ে লাভ কি।
পটল আছে, পটল আছে, বেগুন আছে।
এই কাঁচা কলা আনলে আমি পাঁচ থেকে ফট করে আনিয়ে দিতে পারি।
তো ওই দেখো মায়ের গলায়ও জবার মালা, আর এদিকে লক্ষ্মী মায়ের গলায়ও রজনীগন্ধার মালা। কি ভাল লাগছে। এবার শুধু ঘট বসানোর অপেক্ষা। তো দিদি এদিকে চিড়াটা ধুয়ে বাটির মধ্যে দিয়েছে, তারপরে আমি এখন এই যে দইটা দিয়ে দিচ্ছি। আর দইটা না ও বুঝতে পারিনি এর চেয়ে বেশিটা লাগবে, চারজনের জন্য একটু শর্টই পড়েছিল, যদিও মানে কম করেও খাওয়া যায়, এটা একটা একরকম টেস্ট, আর বেশি দই দিয়ে খাওয়াটা আরেক রকম টেস্ট। আজকে রান্না হচ্ছে দেখো আলু কাঁচা কলা দিয়ে মাছের ঝোল। এই গরমের মধ্যে পাতলা ঝোল খাওয়াই ভালো মাছের।
কাজে হাঁস ফুটে ওঠে।
আর এই হচ্ছে মাছ, আর তার সাথে হবে এই যে কুমড়ো ভাজা।
কুমড়া ভাজা।
স্নান করে এসে একদম রেডি হয়ে নিয়েছি, আর সিঁদুর দিইনি, মাত্র জব করে আসলাম। অন্যদিন সিঁদুর দিয়ে বসি, আজকে সিঁদুরটা দিইনি আর কি দেবো। আর চলো কি রান্না হয়েছে সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে একদম হালকা পাতলা রান্না হয়েছে, যেহেতু গরম পড়েছে ভীষণ আর পেটে সমস্যা হয়েছে ওই জন্য। তো আলু কাঁচকলা দিয়ে মাছের ঝোল, মিষ্টি কুমড়া ভাজা, সবার পাতে পাতে দেওয়ার পর এইটুক রয়ে গেছে, এটা রাতের জন্য। তো চলো এখানে আমি বাটির মধ্যে নিয়ে একবারে বসেও পড়ি, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি রেডি হতে হবে। আজকে হচ্ছে খেলা দেখার সেই কি বলবো দিন, যে দিনটার জন্য কল্লোল যুগ যুগ ধরে অপেক্ষা করছে, মানে অনেক দিনের স্বপ্ন ওর আজকে পূরণ হতে চলেছে।
দিন
ঠিক আছে, ছেলেদের এরকমই বুঝি হয় না, আমরা মেয়েরা যেমন আমাদের মেয়েদের যা যা পছন্দ সেটা যদি পূরণ হয় খুশিতে আত্মহারা। তো কল্লোলের ক্ষেত্রেও কিন্তু সেটা
যেমন Mou একটা সীতা রয়েছে খুশিতে আত্মহারা।
না, আমার অতটা একেবারে যে আত্মহারার মতো খুশি সেটা না। আত্মহারার মতো খুশি কোনটা হয় বলো তো? কোনো ভিডিও যদি মিলিয়নে পৌঁছায়, যেটা ফেসবুকে সম্ভব, কিন্তু ইউটিউবে অত সহজে মিলিয়ন হয় না।
রেডি হয়ে গেছি দেখো, আর এখন আমরা বেরোবো। তো আমরা যাচ্ছি হচ্ছে Eden garden খেলা দেখার জন্য। আর কল্লোল তো এই কটা দিন যাবৎ অনেক অপেক্ষা করছে যে আজকের এই দিনটার জন্য। তো ঠিক হ্যাঁ হ্যাঁ, যেন বৃষ্টি না হয়, কারণ জীবনের,
যাতে বৃষ্টি বৃষ্টি না হয় ঠাকুরের কাছে প্রার্থনা করতেছি। 8,000 টাকা দিয়ে টিকিট কাটছি, খেলা তো দেখতেই লাগবে।
হ্যাঁ জীবনের অনেক একটা শখ থাকে না, সেই শখটার জন্যই কিন্তু এত কিছু। তো ওই শখটা আজকে, হ্যাঁ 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 হ্যাঁ।
না, আরও একটা শখ আছে ইন্ডিয়ান ম্যাচ দেখার জন্য, ইন্ডিয়া টিমের।
তো চলো আমরা তো রেডি। আর এখন শুধু ওই যে বাইরে গিয়ে গাড়িটা বুক করবো, কারণ এখান থেকে আমরা যাবো যাত্রী সাথীতে। মেট্রো লাইনে যাওয়া যেত, কিন্তু প্রচণ্ড ভিড়।
প্রচণ্ড ভিড় হবে এখন, এখন তো সবাই খেলা দেখতে যাবো, ওদিকে ভিড়ই হবে। তো চলো যাওয়া যাক, রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে, তাই না?
চল হ্যাঁ,
চলো পরে দেখা হচ্ছে।
আজকে একদম রাস্তায় বেরিয়ে গাড়ি পেয়ে গেছি, এটা একটা দারুণই, নয়তো আরো দেরি হতো। তো এই যে দেখো গাড়ি ছেড়েও দিয়েছে। আর আমরা এসি গাড়ি বুক করি না, আমার এসি সহ্য হয় না, আর ওই জন্যই নন এসিতেই যাচ্ছি। আর হাওয়াটা বেশ ভালো লাগছে, দেখো কি হাওয়া আজকে দারুণ, এমনিতেই হাওয়া, তার মধ্যে গাড়িতে গেলে তো হাওয়া লাগবেই। কেমন লাগছে?
ভালো যাচ্ছি, সব কিছু শেয়ার করা হবে।
ও একবার বলছে কি ব্লগ করবো, তাহলে একটা স্মৃতি হিসেবে রেখে দেবো, আবার বলছে কি ভিডিও করবো নাকি শুধুমাত্র খেলাটাই দেখবো মজা নেবো, মানে কি যে করবে কি না করবে।
না তুমি ভিডিও করবে, আমি খেলার মজা নেবো।
হ্যাঁ, তো ভিডিও একজনের এখান থেকে যাক সেটাই ভালো, স্মৃতি তো এটাই থাকবে।
হ্যাঁ স্মৃতি এসে মাঠে যাচ্ছি, মাঠের সামনে ফ্ল্যাগই নিলাম, শুধু ড্রেস ট্রেস কিনে নি, আর শার্ট পরে আসছি।
প্রচুর লোকের ভিড়, মানে এখানে এসে দেখছি হাজার হাজার লোক যাচ্ছে, দেখাচ্ছি তোমাদের। এত বড় লিখেছে, এ করলে হবে না?
না না দুই পাশে করো, দুই পাশে করো।
না আমি এক পাশে করবো, কাছের থেকে দেখাও দূর থেকে দেখাও।
10 টাকা দেন ভাই, কম দেন একটু।
দেখো দুজনে আর্ট করে নিয়েছি, KKR flag লাগায় আর কি দেবা, একদম নষ্ট হয়ে যাবে, ফ্ল্যাগটা লাগলে ও নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন কাটা
হ্যাঁ আমি আরো বেশি মনে হচ্ছে। কোন দিকে কল্লোল? এদিকে।
তো এই দেখো আমরা ঢুকে যাচ্ছি, চেকিং কমপ্লিট।
চলো চলো চলো, টিকিট কই?
এই যে টিকিট,
টিকিট আছে।
এখান থেকে চিল্লানো শুরু। কি ভাল লাগছে?
হ্যাঁ, কিন্তু কিছু বোঝা যাচ্ছে না।
এই মাঝে মাঝে ক্যামেরা কি আমাদের দিকে না না, সবার খালি আকর্ষণ কি ক্যামেরাটা কার দিকে ধরে, মাঠের যে ক্যামেরা এটা কার দিকে ধরে, যে কারণে নাচানাচি করতে হবে, ফ্ল্যাগ উড়াতে হবে, একটু এরকম করে কানাকানি করতে হবে, তাহলে ক্যামেরা ধরবে। তো ভীষণ মজা হচ্ছে একসঙ্গে এত লোকের, মানে একসাথে এত লোকের সঙ্গে খেলা কখনো তো দেখা হয়নি, ফার্স্টবার। আর ফার্স্টবার যে কোনো কিছুরই একটা কি বলতো আনন্দ মজা একটু আলাদাই থাকে। কিন্তু আমাদের সিটটা এমন জায়গায় হয়ে গেছে যে আমাদের সামনে একটা এরকম স্ট্যান্ড করেছে, তো এই স্ট্যান্ডটার জন্য আমরা ঠিকঠাক মতো অত বুঝতে পারছি না। এই দেখো এখানে একটা স্ট্যান্ড এরকম, তো এখানে যারা যারা আমরা সিট কেটেছি, টিকিট কেটেছি, এই জায়গাটাতে যারা বসেছি সবারই মনটা খারাপ মোটামুটি।
সিক্স, আবার একটা সিক্স দিয়েছে। আমি এক্ষুনি গল্প করছিলাম, লোকের উপরে সিক্স ফেলে দেয়, হ্যাঁ না বল? সত্যি সত্যি তাই হলো। কে কে আর দেখা যাক KKR জিতবে কিনা, কারণ বারবার 6 আর 4 মারছে, দারুণ খেলছে তখন থেকে, তাই না?
হ্যাঁ
কয়েকটা সিক্স মারলো।
হ্যাঁ, 6 4 বল না।
হ্যাঁ ভালো ছয় মারতেছে না, ভালো করে রানও করছে, 164। মনে হচ্ছে আজকে KKR জিতে যাবে, কারণ 5টা উইকেট চলে গেছে।
5টা উইকেট চলে গেছে
KKR সব আউট।
আর মাত্র একটা উইকেট আছে, এই একটা উইকেট গেলেই আমরা জিতে গেছি, ধরো KKR জিতে গেল। আর তারপরে এখানে অনেক বেশি মজা হবে, তাই তো? সেটা হ্যাঁ চলে যাবো তো, কিন্তু অনেকে দাঁড়িয়ে আছে, জাস্ট একটা উইকেট যাবে আর সবাই বেরিয়ে যাবে।
মজা মানে সবাই যাবো আবার।
ওই দেখো ওইদিকে। তো ভীষণ ভালো লাগলো প্রথমবার খেলা দেখে। তবে এরপরে ইচ্ছে আছে কি জানো,
ইন্ডিয়া টিমের সাথে
হ্যাঁ ইন্ডিয়া টিমের খেলা দেখার জন্য। আউট। আমরা প্রথমবার খেলা দেখতে এসে প্রথমবারই জিতে গেছি, এটা তো দারুণ খুশি। তো চলো খেলা শেষ, এখন আমরা বেরিয়ে যাব বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। ভীষণ মজা লাগলো।
তোমার থেকে ভালো লাগে তো।
হ্যাঁ আমি তো বললাম উপর থেকেই ভালো লাগে বেশি।
সিগন্যাল এত।
তো আমরা যাত্রী সাথী বুক করে নিয়েছি এখানে দাঁড়িয়ে থেকে, এই যে গাড়ি চলে এসেছে। তো চলো বাড়িতে যাওয়া যাক, বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। কোথায় দূর? ওই ওখানে। তখন থেকে এটার মধ্যে এখানে কি করছে যেন, মুখ ঢুকিয়ে দিচ্ছে সেলফের মধ্যে, হাত দিয়ে দাঁড়িয়ে পড়ছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো কেমন করছে দেখো। ভগবান, সেলফের ভিতরে ঢুকে গেছে অর্ধেক। এশানু দেখো কি অবস্থা করতেছে। হায় হায়, দেখ সব ভাইঙা ফেলাও তুমি। দেখ কোন দিকে কোন দিকে যায় মাথা ঢুকাচ্ছে। হায় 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 হায়, ভয় দেখাচ্ছে ইঁদুরকে। যায় থাকলে বারো, ইঁদুর তো আর বাড়চ্ছে না। সব কিছুতে যায় ভিতরে ঢুকে দেখতেছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে বাড়ি এসে, এখন এই যে ও খেয়ে দিয়ে এরম করছে। খুশি এমনিতে আমরা এসছি, খুশিতে একটু এমনিতেও করে, আর তার মধ্যে ইঁদুরের গন্ধ পেলে এরকমই করে সব সময়। সব ফেলে দিবে এখন দেখবে। ওই দেখো পেয়েছে মনে হচ্ছে, পেয়েছে মনে হচ্ছে ইঁদুরটা। কখন যে সেলফটা ওর উপরেই পড়ে যাবে আমি এটাই বুঝতে পারতেছি না।
ইঁদুর পাইছো সোনা? কই ইঁদুর? ইঁদুর নাই কিন্তু, তুমি এমনি এমন করতেছো। হায় হায়।